আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। তো এইখানে দেখতেই পাচ্ছেন আমি কোন ব্লগটা শেয়ার করব। যেসব আপুরা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন সেসব আপুরা অবশ্যই বুঝতে পারতেছেন। সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। এহসানকে নিয়ে মাদ্রাসায় যাব, ইবানিকে প্রাইভেটে দিব। তো আজকে কিন্তু আপনাদের ভাইয়া চলে যাবে। তো অনেক তো ব্লগ দেখেছেন আপনাদের ভাইয়ার, তো অনেক আপুরাই আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আপু ভাইয়া কখন যাবে, ভাইয়া কয় মাসের ছুটিতে আসছে। আজকে লাস্ট ব্লগ আপনারা দেখতে পারবেন। বাচ্চাদেরকে সকালবেলা প্রাইভেটে এবং মাদ্রাসায় নিয়ে যাচ্ছিলাম। তো এইখানে এহসান এই যে দেখেন দেখতে মানে এদিক ওদিক তাকাচ্ছে আর কি। আর ওরা মানে সকালবেলা উঠে তো ঘুম থেকে উঠে, তার জন্য ওদের মনটা বেশি একটা ভালো থাকে না, জোর করেই নিয়ে যাই। সকালবেলা একটু সুজির হালুয়া বানাবো। তো সকাল থেকে যেহেতু শুরু করেছি, সকালে খাবার দাবারগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে সুজিগুলো ভেজে নিব আর দারুচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নিয়ে তারপর নর্মালি আমরা যেভাবে করে থাকি ঠিক সেভাবেই করে নিব। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুজির সাথে ঘি এবং তেল অ্যাড করে দিয়েছি, সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও ভালো লাগবে। তো শুধু ঘি দিয়ে করতে পারলে তো আরও বেশি ভালো লাগে। তো আমি দুইটা মিলিয়েই করেছি। তো এই তো আরও একটু ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে এখানে আমি চিনিটা অ্যাড করব, তারপর দুধ দিব, পানি দিব। শুধু দুধ দিয়েও করা যায়। আর এখানে আমি পাউডার মিল্ক ভালোভাবে গুলিয়ে দিলাম, তারপর কিছু পানি অ্যাড করে দিয়েছি। দিয়ে তারপর নাড়াচাড়া করে একটু শুকিয়ে গেলে আমি আমার মন মতো করে সেট করে নিব। তো সুজির হালুয়া তো সবাই আমরা কম বেশি পারি। তো ট্রেগুলোর মধ্যে আমি ঘি ভালোভাবে ব্রাশ করে নিয়েছি। একটা দুইটা ট্রের মধ্যে আমি ঘি ব্রাশ করে নিয়েছি। তো এখন আমি সুজিগুলো সেট করে দিচ্ছি। তো ভালোভাবে একটু চেপে চেপে ভালোভাবে একটু শেপটা দিয়ে নেব। জামাল হোসেন আপু লিখেছেন, আপু তোমার কালাবোনাটা অনেক সুন্দর হয়েছে। আমার নাম ফারহানা। ধন্যবাদ আপু, তুমি ভালো থাকো তোমার পরিবার পরিজন নিয়ে। বিন্দিয়াস ব্লগস উনি লিখেছেন, পুডিং দেখে খেতে ইচ্ছে করে আপু। তো অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকো।
তো এখানে আমি ওপর ওপর করে মানে উপরে একটা করে বা কিশমিশ সেট করে দিচ্ছি। চাইলে কিন্তু বাদাম, যে কোনো ধরনের বাদামই দেওয়া যায়, কিন্তু আমি কিশমিশ দিয়ে দিচ্ছি। তো এই তো কোনো রকম ঠান্ডা হয়েছে আর কি, অনেক গরম আছে নিচের দিক দিয়ে, ওপর দিক দিয়ে একটু ঠান্ডা হয়েছে। ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে এগুলো উঠাতে খুব ভালো মানে সুবিধা হয়, চটজলদি উঠে যায়। আপনাদের ভাইয়ের পছন্দ অনুযায়ী সকাল থেকে দুপুর পর্যন্ত রান্নাবান্না করছি। সুজির হালুয়া কিন্তু আপনাদের ভাইয়ের অনেক পছন্দ, তো এখানে সুজির হালুয়াটা করে রাখলাম। ছড়ার টক উনি খুব পছন্দ করে, ছড়ার টকটাও রান্না করব আজকে। তো এখানে কিছু কলা নিয়ে আসছে, মাত্র বাজার থেকে নিয়ে আসছে, আর আমগুলো আগেরই ছিল। তো এইগুলাকে আমি আমগুলাকে ধুয়ে একটু মানে ছেলে নিচ্ছি, শর্টকাটে আম চিরা দিচ্ছি, সাথে একটু খিচুড়িও আছে, মাংস সাথে দিয়ে আর কি। গতদিন যে রান্না করেছিলাম মাংস, ওই মাংসটা দিয়ে অল্প একটু খিচুড়ি আছে, খিচুড়িটাও গতদিনে ছিল, মাংসটাও গতদিনে ছিল। তো আমি একসাথে দুইটা গরম করে তারপর দিয়েছি, বলতেছে অনেক মজা হয়েছে, সবাই সবাই ভাগাভাগি করে খেয়েছিল। তো এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছিলাম। চিরাটা একটু চেলে নিব। অনেক আপুরাই কিন্তু বলেন যে চিরা আমরা কিভাবে খাই অনেকেই জানেন না, তো মুড়ি চিরা এগুলো পছন্দ করেন, কিন্তু আমি কিভাবে খাই সেটা ভালোভাবে দেখানোর জন্য কয়েকবার দেখিয়েছি। তো এই তো এখানে খিচুড়িটা আমি মাংস দিয়ে ইয়ে করে নিছি আর কি, দুইটা একসাথে মিক্সড করে জাল করে নিয়েছি। অনেক অনেক মজা হয়েছিল, তবে আমি খাই নাই, ওরা সবাই খেয়েছে, মানে ওদের খাওয়ার ধরন দেখে বোঝা গেল আর কি। আর ওরা নিজেরাও বলছিল অনেক ভালো লাগছিল। এখানে কলা ছিল, চিড়া ছিল, আম ছিল আর খিচুড়ি ছিল। তো আম্মা, বাচ্চারা এবং আপনাদের ভাইয়া বসে পড়বে খাওয়ার জন্য। আম্মার জন্য একটা ডিম সিদ্ধ করে নিয়েছি আর গোড়া দুধ রেখে দিয়েছি, যার ভালো লাগবে খেয়ে নেবে। আম চিড়ার সাথে তো লিকুইড দুধ ছাড়া গুঁড়া দুধটা হলেও চলে, গুঁড়া দুধ দিয়ে বেশি ভালো লাগে। সকালের আয়োজনের মধ্যে এগুলাই ছিল। আমি কিন্তু পাশাপাশি দুপুরে রান্নাবান্নাগুলো করছিলাম, মানে রান্নাবান্নার আয়োজন করছিলাম, দুপুরবেলা যা যা রান্না করব। তো আপনাদের ভাইয়া বারবারই বলছিল শুধু একটা তরকারি রান্না করার জন্য, বেশি রান্না করলে খাবে না। তো তার জন্য মানে আমি বলছিলাম আর কি কম করে রান্না করব, কম করে রান্না করব, বেশি রান্না করলে খাবে না। তো উনি যা পছন্দ করে তাই কিন্তু রান্না করছিলাম আর কি। তো এই তো সবাই খাচ্ছে ওদিকে, আমি আবার রান্না করেও কাজগুলো করছিলাম, একটু একটু করে আপনাদের সাথে ভিডিওগুলোও টেবিলে শেয়ার করছিলাম। তো ওরা তো খাওয়া দাওয়া মোটামুটি শেষ করলো, টেবিল থেকে সব কিছু টেবিলটা গুছিয়ে নিয়ে আসছি।
কারণ আজকে তো ইয়ে থাকবে আর কি, একটু ঝামেলা থাকবে ঘরে। তো আপনাদের ভাইয়ের কাছে কিছু জিনিসও দিবে, আরও একজন লোক আসবে, আপনাদের ভাইয়াকে ফোন দিল, তার জন্য তাড়াতাড়ি করে টেবিলটা আমি গুছিয়ে নিলাম। তো উনি আসতেছে, রাস্তায় আছে, অল্প একটু নাস্তারও নাস্তাও দিব, যেহেতু হালুয়া করেছি, আম আছে করে একটু শরবত করে দিব। উনি চলে যাবে, সাথে সাথে এই বক্সগুলো দিয়ে আবার কিছু কাপড়ও দিবে ওনার ভাইকে আর কি। তো তার জন্য তাড়াতাড়ি করে টেবিলটা পরিষ্কার করে সব কিছু এখানে নিয়ে আসছি। এখন আমি সিঙ্কটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব, যা যা আছে আর কি। যেহেতু আপনাদের ভাইয়া বাসা থেকে পাঁচটার সময় বের হয়ে যাবে, সাড়ে চারটা পাঁচটার দিকে বের হয়ে যাবে, তো তার জন্য আর কি পাঁচটার আগে রান্না বান্না খাওয়া দাওয়া গোছানো সব কিছু আমার শেষ করতে হবে। তো তার ওই ভেবেই কিন্তু আমি রান্নাবান্নাগুলা করে নিচ্ছিলাম। তো এখানে আমি ওইগুলা গুছিয়ে তারপর আমি একটু কফি খেয়ে নিচ্ছি। আমার আমার আর সকালবেলা বেশি একটা কিছু খাওয়া হয় নাই, আমি কফিটা খেয়ে নিব আর কি। খিচুড়িও বেশি একটা ভালো লাগে না, অল্প একটু আমি আমচিরা খেয়েছিলাম, সামান্য একটু আর কি, অল্প বেশি না। তো একটু কফি খেয়ে নিয়েছি। আর যার কথা বললাম উনি চলে আসছে, তার জন্য ওনার জন্য আর কি একটু শরবত করে নিচ্ছি, আপনাদের ভাইয়া নিয়ে যাচ্ছে। আর কলাও দিলাম, এইগুলাই দিলাম, কারণ দুপুরে রান্নাবান্না করতেছি, কখন কি করব। আপনাদের ভাইয়ার জন্য যে রান্নাগুলো করেছিলাম ওগুলো আবার প্যাকেট করতে হবে। এখানে বাসা থেকে আম্মা একটু গরুর মাংস রান্না করে পাঠিয়েছে, হটপটের মধ্যে গরমই আছে, এটা খালি খালি অনেকটা খেয়ে নিয়েছিল বাচ্চাদেরকে নিয়ে। আর এখানে আপনাদের ভাইয়ের জন্য গরুর মাংস, লইটা শুটকি, তারপর চাপা শুটকি এগুলা যে রান্না করেছিলাম, তো এইগুলা বক্সগুলো খুলে নিলাম। তো এইগুলাকে আমি একটু প্যাকেট করে দিব। অনেক আপুরাই জিজ্ঞেস করেন বাহিরে জিনিসপত্র দিলে কিভাবে ভালো থাকে কি না। হ্যাঁ, দুই দিন পর্যন্ত তো ভালো থাকে, দুই দিন বলতে কি চব্বিশ ঘন্টা তো অনায়াসেই ভালো থাকে। তো চব্বিশ ঘন্টা বা তিরিশ ঘন্টা এরকম আমার মনে হয় ভালো থাকে। একজন আপু আমাকে কমেন্টস করেছিল, ওই যে আমার দ্বিতীয় চ্যানেলের মধ্যে আপনাদের ভাইয়াকে খাবার দিয়েছিলাম, তো ওখানে কমেন্টস আসছে আর কি যে তিন দিন পর্যন্ত ভালো থাকবে কি না। আমার তো মনে হয় না তিন দিন ভালো থাকবে, কারণ কিভাবে থাকবে, তিন দিন নাকি লাগে ওনার হাজব্যান্ডের কাছে মালপত্র যেতে। তো যাই হোক, আমি প্যাকেট করে দিয়ে দিচ্ছি। আপনাদের ভাইয়ার বেশি সময় লাগবে না, পাঁচটার সময় যদি যায় তো দশটার দিকে ফ্লাইট, তো সকাল সাতটার দিকে নেমে যাবে আর কি, প্লেন থেকে চলে যাও, কুয়েতে চলে যাবে। তো অনেকে জিজ্ঞেস করেন আপনাদের ভাইয়া কোন দেশে থাকে, কুয়েতে থাকে। তো এখানে বক্সগুলো প্যাকেট করে নিয়েছি। তারপর আরও একজন আপা আছে, আপার ছেলেকেও খাবার দিয়ে দিবে। তো আপাও সুন্দর করে বক্স নিয়ে আসছে, যেহেতু কোরবানি ঈদ, সবাই যার যার হাজবেন্ড বলেন ছেলে বলেন সবাইকে মাংসটাই দেয় বেশি। তারপর আপনাদের ভাইয়া আম নিয়ে যাবে, যে আরেকজনের জন্য আর কি, ওনার জন্য নেবে না। আর ওই আপাও আপার ছেলেকে আম দিয়ে দিবে, মাংস দিয়ে দিবে। তো আপনাদের ভাইয়ারগুলো রেডি করলাম। ওই যে আরও একজন যে দিল উনিও দিয়ে গেল। তারপর আপারগুলাও আছে, আপারগুলো আর এখানে আনি নাই। তো এই আর কি, তো কার্টুনের মধ্যে আপনাদের ভাইয়া নিবে আর কি। আর অর্পিতা ইসলাম আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু সবসময় লাইক দেয়। তারপর নাস্তার আইটেম, খাবারের আইটেম মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। কেকটা আমিও ট্রাই করব আপু বললো আর কি, লাড্ডুটা অনেক লোভনীয় হয়েছে। অসংখ্য ধন্যবাদ আপু, ভালো থাইকো। তো রান্নাবান্না করে নিচ্ছি, তো যেহেতু একটু ঝামেলা তার জন্য যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। মাসুদ রানা আপু লিখেছেন, আপু কেমন আছেন? অনেকদিন পর কমেন্টস করলাম, আপনার সাবলীল কথাবার্তা আর ভিডিও আমার খুব ভালো লাগে, বিশেষ করে আপনার রান্না অনেক লোভনীয় হয়। আমি রান্না করতে ভালোবাসি, খেতে ভালোবাসি, কাউকে খাওয়াতে খাওয়াতেও ভালোবাসি। আপু একদিন আসেন না আমাদের বাসায়, আপনার পরিবারের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে তোমার বাড়িতে বা বাসায় যাওয়ার জন্য যে বলছো। আপু তুমি অনেক বেশি ভালো থাইকো, তোমার কমেন্টস দেখেই বোঝা যাচ্ছে তুমি অনেক ভালো। আর আমাকে যারা কমেন্টস করেন সেসব আপুদের কমেন্টস পরে আমি বুঝি আপু আপুদের মন মানসিকতা অনেক ভালো। তো এখানে যা যা রান্না করেছি সব কিছু নিয়ে আসছি। করলা ভাজি আছে, তারপর এখানে আমডাল আছে, ছড়া দিয়ে রান্না করেছি, আর টক, তারপর ডাটা দিয়ে মাংস রান্না করেছি। আর এই তো সালাদ আছে, ভাত আছে, তারপর ওই তো আম্মা যে মাংসটা দিল সেটা আছে। তো সব কিছু রেখে দিয়েছি বাচ্চাদেরকে নিয়ে, আম্মাকে নিয়ে। এখন আপনাদের ভাইয়া বসে পড়বে আর কি। তো এই তো আমি সব কিছু রেডি করে দিচ্ছি, রেডি করে দিয়ে তারপর রান্নাঘরটা আমার গোছাতে হবে। তো রান্নাঘর গুছিয়ে তারপর আবার ঘরগুলা ঝাড়ু এগুলা দিতে হবে। আর আন নিয়ে যে দেখেন ওর বাবা ট্রলিটা গোছাচ্ছে আর কান্না করতেছে।
আসলে এই সময়টা অনেক কষ্টের। আর এহসান, আন্নি, এবা ওদের খুবই মনটা খারাপ। আর আন্নি এহসান তো এত কান্নাকাটি, এই যে দেখেন এহসান কান্না করতেছে আর কি করতেছে। আর আন্নি দেখেন ওর বাবার ট্রলিটা গুছিয়ে দিল। তারপরে এই তো চলে গেছে এয়ারপোর্টে। এই যে দেখেন একটুখানি ক্লিপ, এটা আমার ভাই নিয়ে আসছিল, তো আমাকে দিল, আপনাদের সাথে শেয়ার করলাম যে কিভাবে যাচ্ছে আর কি। তো ওখানে ও আবার লম্বা লম্বিভাবে নিয়ে আসছে আর কি ভিডিওটা, তার জন্য এভাবেই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো প্রবাসী জীবনটা এরকম আসে আবার চলে যায়, আর কিছুদিনের জন্য মেহমানের জন্য আসে, মেহমানের মতো আসে আবার চলেও যায়। তো সীমিত কয়েকদিনের জন্য আসছিল, আবার চলে গিয়েছে। অনেক আপুরাই জিজ্ঞেস করছিলেন যে আপু ভাইয়া কয়দিন থাকবে, ভাইয়ার ছুটি কয়দিন, ভাইয়া কখন চলে যাবে। তো এই তো দেখেন ভিতরে কিন্তু চলে গেছে, চলে যাবে। এই যে একের পর এক সবাই যাচ্ছে। তারপর বাবু চলে আসবে, বাবু গিয়েছিল আর কি। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আপনারা আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আর যখন ঢুকে গিয়েছিল তখনই বাবু আবার চলে আসছিল, রাতের বেলায় চলে আসছিল। আর কিছু তরকারি আপনাদের ভাইয়াকে রান্না করে দেওয়া যেহেতু হয়েছে, গিয়ে কিন্তু বেশি একটা সমস্যা হয় নাই, ভাত রান্না করে তারপর খেয়ে নিয়েছিল আর কি। আর এই তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আর সামনে ব্লগে অবশ্যই আপনাদের সাথে আবারও শেয়ার করা শেয়ার করব, পুরানো রুটিনে আবার চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।